আমি সেগুলো বলছি। ছেলেটা খুবই ভালো ছেলে ছিল, ঠিক আছে। মেয়েটার সঙ্গে শুনেছি যতটা যে ভালোবাসা ছিল। এবার কোন মেয়ে কি মেয়ে কোথায় থাকে এসব জানি না, কোনো একটা মেয়ের সাথে ওর ভালোবাসা চলছিল। তো মেয়েটাকে নাকি কিছুদিন আগে একটা ফোনও কিনে দিয়েছে, ধার দেনা করে যা কিছু করে হোক ফোন, নতুন ফোন কিনে দিয়েছে। এগুলো আমার সব শোনা কথা, ঠিক আছে।
ছেলেটা কি করে?
ছেলেটা কি করে, গাড়ি চালায়, ড্রাইভারি করে।
আচ্ছা।
আচ্ছা,
19 বছর বয়স, বেশি বয়সও নয়।
হুম।
এবার তারপরে কি হলো, ওই মেয়েটার নাকি আরও যারা মেরেছে,
মেয়েটা কে? মেয়েটার নাম কি?
দাঁড়া, বলতে দাও, বলতে দাও,
মেয়েটা, আমি মেয়েটাকেও চিনি না, মেয়েটার ঘর বাড়ি চিনি না,
আমরা মেয়েটাকে
বলতে দাও না। বলছি সেদিনে ডেকে,
নামও জানি না। সেদিনকেই না দেখিও নি, সেদিনকে খালি শুনলাম আমি যে এইসব ঘটনা। আমরা রাত্রিবেলা খবর পেয়েছে।
ঋতিকা, মেয়েটার নাম হচ্ছে ঋতিকা।
ঋতিকা, মেয়েটার নাম ঋতিকা। তবে আমি শুনেছি যেই রকম সেই রকমই বলছি।
সেদিন রাত্রে ডেকে নিয়ে গেছিল কখন?
রাত্রিরে নয়, ওরা 4টের সময় না 3:30-এর সময় ওরা এখান থেকে গেছে। আমরা তো থাকি হাওড়া, এখানে থাকি না। এবার হাওড়া হসপিটালে যখন নিয়ে গেছে 4টের সময়, তখন থেকে আমরা কিছু জানি না। রাত্রিবেলা আমাদের 8টার সময় ফোন করা হয়েছে, তখন আমরা হাওড়া হসপিটালে সব গেছি। গিয়ে দেখি যে ও পড়ে, যে জায়গায় 4টে থেকে পড়ে আছে সেই জায়গায় নড়াচড়া করছে হসপিটালে, সেই জায়গায় কোনো স্টেপ নেওয়া হয়নি হসপিটালে। সেই স্টেপ নেওয়া হয়নি বলে এটা তো হসপিটাল পক্ষ থেকে তো স্টেপ নেওয়া দরকার ছিল।
বলছি আপনারা কি খবর পেয়েছিলেন?
আমরা খবর পেয়েছিলাম যে ওকে এইরকম মেরেছে, ও মানে হ্যামারেজ হয়ে গেছে, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কারা মেরেছে?
মানে কারা মেরেছে তো সেটা আমরা বলতে পারবো না, সেটা যে এক চলে গেছে সে বলতে পারবে, আর না যে মেয়েটার সঙ্গে গিয়েছিল সেই মেয়েটা বলতে পারবে।
হুম, কোন মেয়েটা? জাস্ট
যেই মেয়েটা মানে ওর মা যে বললো যে মেয়েটা ডেকে নিয়ে গেছে, সেই মেয়েটাই বলতে
হ্যাঁ বলুন বলুন। হুম,
ওর
পারবে।
ওর সাথে কি সম্পর্ক ছিল?
ভালোবাসা।
হ্যাঁ, সম্পর্ক তো নিশ্চয়ই ছিল, ওর মা তো বললো, শুনতেই পেলেন, সম্পর্ক তো নিশ্চয়ই ছিল, ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল।
এবার ওই মেয়ের আরও ওদেরও সঙ্গে ছিল।
আচ্ছা।
এইটা নিয়ে ওরা নাকি এদের সঙ্গে একটা কথা তর্কতর্কি ফোনে হয়েছে, ওরা ডেকেছিল, এরা গেছে, ভেবেছে বাচ্চা ছেলে চলো একটু বোঝাপড়া করে চলে। ওখানে গিয়ে যে এবার কি কি হয়েছে সেটা জানি না, হঠাৎ করে কোথা থেকে কোথা থেকে ছেলে চলে এসে ওই রকম এলোপাতাড়ি মারতে শুরু করে দিল। এগুলো সবই আমার শোনা কথা, ঠিক আছে। এবার শোনা
আপনার নাম?
আপনি শোনা কথা
কথা,
আপনার নাম?
বললে আর কি করে হবে?
হ্যাঁ।
এই ওর কাছে বলছে, এই তুই কি বলছি, এটা আমার আছে তিন চারটে ঘুরতে দেখালো। আমি ছেলে চল সঙ্গে।
সাগর তিওয়ারি আমার নিজে ভাগনা হয়।
আচ্ছা,
হ্যাঁ, ভাগনা হয়। তারপরে ওই ঋতিকা মেয়ে ছিল, ওনার সাথে ওই মেয়ের সাথে আমার সাগর তিওয়ারি ভালোবাসা ছিল, মানে 1-1.5 বছর দিয়ে ভালোবাসা চলছিল। এবারে আমার ভাগনাটা এখানে যেরকম হয় রান্না পান্না মাস্টার দিয়ে গেছিলো আমার দিদিকে খাওয়ার জন্য, কি আমি এসে খাবো। তারপরে গেল, যাওয়ার পরে দুটো ওদের বন্ধু ছিল ওর সঙ্গে, দুখানা বন্ধু ছিল, দুটো বন্ধুকে নিলে আমার ভাগনা, মোট তিনজন নিয়ে সালকিয়া দিকে গেছে। ওখান দিয়ে মেয়েটাকে ওরা মেয়েটা মনে দেখেছিল, মনে হয় দেখেছিল, ওকে তুলে আনলো। তুলে আনা পরে কিছু বাউনগাছি ওখানে আনা পরে যে মেয়েটা, তারপরে ওখানে 8-10টা ছেলে হয়ে গেছিলো, এনা নিয়ে টোন টাটকা হলো। তারপরে ওর ছেলে যে এসেছিলো, ও আগে দিয়ে ওকে ভালোবাসছিল, মানে বয়ফ্রেন্ড ছিল ওর আগে দিয়ে, ওই পুরো, হ্যাঁ আগে বয়ফ্রেন্ড ছিল।
আগের বয়ফ্রেন্ড
হ্যাঁ, আর এ পড়বে এর মধ্যে তারপরে আমার, হ্যাঁ ঝামেলা লাগিয়ে দিয়েছে।
ঝামেলা লাগিয়ে দেয়,
তারপরে আমার ভাগনা মানে চলে আসছিলো, মেয়েটা বারবার বলছে কি তুমি ফিরে চলো, ফির ওকে মারো, তুমি মারলে না, তুমি ও আমকো গালি দিয়া, তুমি মারে নি, তুমি এসা নেই কি ওইসা নেই কি, এমনি দুজন মধ্যে হয়েছে। এবারে ও একটা ওর একটা বন্ধু ছিল, ওকে একে একবার দিয়েছে, ওর ছেলেটা বেহোশ হয়ে গেছে। বেহোশ হওয়ার পরে আর একটা ওর বন্ধু ওকে মারলো। আমার ভাগনাকে এমনি মেরেছে কি ওকে হাওড়া কোনা হসপিটাল নিয়ে এলো, কোনাতে হাওড়া নিয়ে এলো, হাওড়া নেওয়া যাওয়ার পরে মারা গেল ছেলেটা।
আপনার ভাগনা মারা গেল।
হ্যাঁ, আমার ভাগনা মারা গেল, ইয়ানি সাগর তিওয়ারি মারা গেল। তারপরে আমরা সব এটাই চাইছি কি একটা মেয়ের জন্যে, হ্যাঁ আমার জল জ্যান্ত একটা ভাগনা মারা গেল, হ্যাঁ একটা কোনো ঘটনা হয় ওটা মানে কে মারলো, ওরা সব যে আছে সত্যিকারের যে জিনিসটা বেরিয়ে আসুক।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, তার মধ্যে হ্যাঁ সত্যিটা প্রকাশ আনতে চাই।
আপনারা সত্যিটা প্রকাশ্যে আনতে চাইছেন।
আর তারপর ওই মেয়েটাকে থানাতে নিয়ে গিয়ে ওর দিয়ে জিজ্ঞাসা করা হয়েছে, বড়বাবু জিজ্ঞাসা করছে, লিলুয়া থানা গোলাবাড়ি থানা জিজ্ঞাসা করা হয়েছে, হ্যাঁ কি তুমি কে, সাগর তিওয়ারি কে ছিল? ও নিজে মেয়েটা স্বীকার করেছে কি সাগর তিওয়ারিকে আমি ভালোবাসছিলাম। হ্যাঁ, তো ওই ছেলেটাকে কে মেরেছে? ও বলেছে কে মানে যে ইন্টারেস্ট ছেলে ছিল 8-10টা, ও মেরেছে। ওর নাম একজনে মেয়েটা বলেছে কি মনু সিং, মনু নাম আছে। হ্যাঁ, তো কোথায় বাড়ি?
আচ্ছা,
তো বলেছে ফকির বাগানে বাড়ি আছে। তারপরে পুলিশ ওখানেও নিয়ে গেছিলো। হ্যাঁ, মেয়েটাকে সঙ্গে বসিয়ে নিয়ে গেছে, বসিয়ে নেওয়া যাওয়ার পর তদন্ত করেছে পুলিশ। তারপরে মেয়েটা বলেছে কি ওর जो ডিটেলস হ্যাঁ হাম বল পাएंगे। ওর সঙ্গে একটা আর বান্ধবী ছিল বলছিল, ওর নাম হচ্ছে গুনগুন। হ্যাঁ, তো মেয়েটা ওই গুনগুনের বাড়িটাও পুলিশ নিয়ে গেছিলো, মেয়েটাকে নিয়ে গিয়ে গুনগুনের বাড়িতে, তাঁতিপাড়া বাড়ি যতটা, হ্যাঁ হ্যাঁ সালকিয়া তাঁতিপাড়া বাড়ি।
সালকিয়া তাঁতিপাড়া।
এবারে পুলিশ এটা নিয়ে যাচ্ছে।
তাঁতিপাড়া নয়, ওটা হচ্ছে বাউনগাছি ভাগাড়।
না না না, ওখান যে মেয়েটা গুনগুনে।
আচ্ছা ঠিক আছে, তোমার
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
নাম বলো।
আচ্ছা।
আমার নাম রাজ পান্ডে।
মাছ বাড়িতে এনেছে, তারপরে বাড়িতে মাছ এনে আর চলে গেছে, মা আমি আসছি এক জায়গা থেকে, হ্যাঁ সলকিয়া দিয়ে আমি এখনই আসছি।
হুম। আচ্ছা।
বললাম কি রে রান্না করবো, কখন আসবি?
হুম।
এখনই আমি আসছি। ছেলেটা গেলো, আবার ফিরে এলো না। মেয়েটা আমার ও ডেকে নিয়ে গেছে। হ্যাঁ,
কি হয়েছে, কেন এরম করলো?
কোন মেয়েটা?
ওই মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে কি 10টা জন মানে বিনা ডেকে আসবে। আমার মনে হচ্ছে কি এ কানটা ওর বাবা করিয়েছে। হ্যাঁ, বড় বড় লোক মেরেছে আমার ছেলেটাকে।
কেন মারলো?
ওই মেয়ের সঙ্গে গার্লফ্রেন্ড ছিল মেয়েটা।
মেয়েটার সাথে সম্পর্ক ছিল।
প্রেম ছিল, প্রেম প্রেম।
হ্যাঁ হ্যাঁ, প্রেম ছিল।
হ্যাঁ,
তারপরে ও ডেকে নিয়ে গেছে, নিয়ে গেলে মেয়েকে শিখিয়েছে আমার লাগছে। হ্যাঁ, ওর বাবা মনে হচ্ছে দেখে ওর বাবাকে আমি কোনোদিন দেখি না, কালকে দেখেছি ওই থানাতে।
হুম,
হ্যাঁ, থানাতে দেখেছি, মনে হচ্ছে ওর বাবা টাকা পয়সা লোককে দিয়ে আমার ছেলেটাকে ওই মার্ডার করিয়েছে ওরা সব।
আচ্ছা, কারণ ওর মেয়েকে ভালোবাসতো বলে।
হ্যাঁ
আপনারা কি শাস্তি চাইছেন?
দাঁড়,
হ্যাঁ, আমি শাস্তি চাইছি। আমার যন্ত্র যে ছেলেটা চলে গেছে, 10 জন ছিল, বড় বড় লোক ছিল।
বলছি কজন মিলে মেরেছে?
মার্ডার করিয়ে দেবো বলো না, ওর বাবা
মেয়েটাও ছিল? ও দিদি,
আচ্ছা,
আর ওর বাবা বলেছিল একবার ওকে ছুরি মারতে গেছিল, আমার ছেলেটা পালিয়ে এসছে, জানেন।
আচ্ছা, যখন মারে তখন কি মেয়েটা ছিল?
হ্যাঁ, মেয়েটার সঙ্গে আছে, মেয়েটাই তো নিয়ে গেছে আমার ছেলেটাকে।
মেয়েটা ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে মেয়েটা নিয়ে 4 জন ছিল, আমার ছেলে আর দুটো ছেলে আমার বন্ধু, ও ছেলে বন্ধু ছিল, জানেন। ওরা সব 10 জন এনেছে, রাউন্ড মারছিল। হ্যাঁ, তিনজন যে চারজন রাউন্ড।
কোথায় হয়েছে? কোথায় মেরেছে?
আরে ওই কোথা মেরেছে, ও বাউন গাছে ব্রিজে
বামুনগাছি ব্রিজ,
হ্যাঁ, কোথায়?
ভাগাড় যাচ্ছে তো, ওই দিকেই নিয়ে গিয়ে মেরেছে
হ্যাঁ,
বামুনগাছি ভাগাড়ের মুখ বলো না।
ছেলেটাকে। এমন মেরেছে, মানে কি বলবো আপনাকে, আমার ছেলেটাকে বাঁশ দিয়ে কি
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
আপনারা কি থানায় জানিয়েছেন?
দিয়ে মেরে, আমি দেখি নেই, শুনেছি। তারপরে এমন মেরেছে, গেছি হসপিটালে, আমার ছেলেটাকে অত ওখানেই অজ্ঞান হয়ে গেছে। আমার ছেলেটা কিছু কথা বললো না। তারপরে ওরা সব অক্সিজেন দিয়েছে। তারপরে আমি গেছি, অত বড় মুখটা, কি বলবো, একদম বলতে পারছিল না। আমার ছেলে কিচ্ছু বললো না আমার সঙ্গে।
বলছি আপনারা কি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা কমপ্লেন, থানা বললো কি মেন কেস, তুমি মেয়েটাকে ডেকে আনো। তারপরে এখান থেকে আমার সব ব্যবস্থা করছি। তারপরে তো আমার সব করলাম কেসটা।
আপনার নাম?
হ্যাঁ, জিজ্ঞাসা করা
আপনি
আপনার নাম?
হচ্ছে।
কে?
আমার নাম সরিতা তিওয়ারি।
আপনি মা?
হ্যাঁ, মা।
लड़का परेशान करता था।
আচ্ছা
कौन कौन?
ये लड़का जो मर गया शायद, ये लड़का डेली मेरा स्कूल में 10:30 बजे 4:30 बजे मेरा लड़की को परेशान करने जाता था,
अच्छा। अच्छा।
আচ্ছা,
टॉर्चर करने के लिए।
अच्छा।
হুম,
और यहाँ कितना बार लड़की को I love you बोलने के लिए परेशान करता था।
अच्छा।
लड़का को हम कितना बार समझाए, एक लड़का नहीं 7 लड़का आता था मेरा घर पे
আচ্ছা,
अच्छा।
मेरे को चमकाने के लिए।
अच्छा।
बस तो हम तो रोलिंग मिल में काम करते हैं, हम रोलिंग मिल में काम में चले जाते थे।
अच्छा।
रात को 10 बजे आते थे।
হুম
अच्छा।
10 बजे आके हम यहाँ ये लोग का फैसला सुनने के लड़का आता था यहाँ 10 को चमकाने के लिए, लड़की को बोलने के लिए।
अच्छा। हाँ।
फिलहाल उस दिन भी वही हुआ, 4:30 बजे लड़का गया,
अच्छा।
হুম,
अच्छा।
लड़की से वहाँ बातचीत, वो लड़की लोग से स्कूल में लड़की लड़की में झमेला हुआ। ये
अच्छा।
আচ্ছা,
तो लड़का को जाना नहीं उचित नहीं था जाने के लिए।
अच्छा।
पे लड़का वहाँ गया, अब वहाँ क्या मारपीट हुआ क्या नहीं हुआ वो मेरा हम लोग नहीं जानते हैं।
हाँ। अच्छा।
मेरा लड़की प्लस
सुनिए ना, लड़की लड़की था, वो जो मारपीट जब हुआ था, लड़की था उधर?
कहाँ पर ही? मेरा लड़की वहाँ पर ही था।
हाँ? अच्छा।
जब मारपीट हुआ तो मेरा लड़की वहाँ था।
अच्छा।
लड़की अब देख रहा लड़का को अगला माथा में खून गिर गया।
अच्छा।
तब वो लड़की वहाँ पर ही गया देखने के लिए। तो लड़की खाली लड़का लोग का फोटो चिंता है, घर नहीं चिंता।
वो लोग बोलता है आपको लड़की, आपको लड़की, वो लोग बोल रहा है बुला के लेके मार के मार दिया वो लोग।
वो लड़की को नहीं बुलाया, वो लोग नहीं नहीं, ये गलत बात है,
और लड़की का साथ बहुत दिन से प्रेम था, यही बात बोल रहा है।
नहीं था। ये तो कोई भी बोलेगा, ये तो कोई भी बोलेगा,
वो तस्वीर भी हमको दिया एक तो। अच्छा।
1.5 साल से उसके साथ।
वो कोई भी बोलेगा भैया, समझे मेरा बात, कोई भी बोल सकता है, पर हम जितना
अच्छा। एक बार बोला थे ना कि आप भी उनको मारने के लिए गए थे।
हम तो कभी ज़िंदगी में
हाँ,
वो लोग
गए नहीं हैं।
अच्छा अच्छा
जब मार,
हम तो कभी ज़िंदगी, हम तो खाली समझाए हैं,
अच्छा अच्छा।
सुनिए, जब हाथापाई हुआ है, कितना आदमी था आप सुना है तो?
वो नहीं जानते हम सुने भी नहीं हैं।
लड़की से नहीं सुने हैं ये कितना आदमी?
लड़की तो सुने हैं कि लड़की लड़की में झमेला हुआ, लड़का आया बीच में, फिर पिलखाना का लड़का लोग आया, 3-4 को 5 को पीछे से मारा है, पीछे
अच्छा अच्छा
माथा में।
से मार के माथा में मार के वो लोग भाग गया।
अच्छा
ठीक है, तो लड़की बुला के लेके गया वो लोग बोल रहा है।
लड़की बुला के ले गया, कोई लड़की नहीं बुलाया मेरा।
हाँ ठीक है, आपका नाम छोड़ दो,
अच्छा, वही पीछे पीछे जाते हैं।
मेरा नाम कार्तिक जायसवाल।
आप लड़की का पिता है।
हाँ, लड़की का हम पिता है।
ठीक।